ভুল করেছি, আর সবচেয়ে বড় ভুল করেছি কিছু মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। প্রতিশ্রুতি খুব কম দিও, দয়া করবার আগে ন্যায়বান হও। তোমাকে যে যাই বলুক চুপচাপ শুনে যাও, কারণ জবাব তুমি নয় সময় দিবে। মানুষ চলে গেলে কষ্ট হয় কিছুদিন, কিন্তু বদলে গেলে কষ্ট হয় সারা জীবন। যেটা হয়নি সেটা নিয়ে দুঃখ করো না। কিছু ঘটনা ঘটে অনাগত দুর্যোগকে থামিয়ে দেওয়ার জন্য। মনের দূরত্ব বেড়ে গেলে পাশাপাশি চেয়ারে বসেও তাকে প্রয়োজনীয় মানুষ বলে মনে হয় না। এক ঘোড়ার গর্জন শোনা যায় যুদ্ধের ময়দানে, আর মানুষের অহংকার বাজে তার পতনের আগে। সমাজ কখনো খারাপ লোকের বিচার করে না, আবার এই সমাজ ভালো মানুষদের শান্তিতে থাকতে দেয় না। টাকা শুধুমাত্র একটি শব্দ না, এর মধ্যে লুকিয়ে আছে বন্ধুত্ব, ভালোবাসা, আত্মীয়তা। কেউ যদি তোমার উপস্থিতি টের না পায়, তাহলে তাকে তোমার শূন্যতা উপভোগ করতে দাও। জীবনে ভুল করেছি, আর সবচেয়ে বড় ভুল করেছি কিছু মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। বর্তমান সমাজটাই এমন, অসৎ মানুষগুলো হয় সম্মানিত আর সৎ মানুষগুলো হয় অবহেলিত। তোমার চোখের পানি যার মন গলাতে পারবে না, মনে রেখো, তোমার মৃত্যুতেও তার কিছু হবে না। কেউ যদি তোমার উপস্থিতি টের না পায়, তাহলে তাকে তোমার শূন্যতা উপভোগ করতে দাও। এই বর্তমান সমাজটাই এমন, অসৎ মানুষগুলো হয় সম্মানিত আর সৎ মানুষগুলো হয় অবহেলিত। অভ্যাস মানুষকে দশ বানায়, আর চিন্তা তাকে মুক্ত করে। যাদের বিবেক ঘুমিয়ে থাকে, তাদের কাছে সত্য চিৎকার করলেও সেটা মিথ্যই মনে হয়। এক সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায়, তবে তা ভাঙ্গা মুশকিল, আর যদি তা স্বার্থের সাথে মিশে যায়, তাহলে তা টিকানো কঠিন। যত মানুষ চিনতে পারবেন, ততই একা বেঁচে থাকে ছেড়ে দেয়, আর বুঝতে শিখবেন, একাকিত্ব কখনো বেইমানি করে না। সাহস সাফল্যের প্রথম ধাপ। সফল হতে চাইলে প্রথম শর্ত নিজের উপর বিশ্বাস রাখা। রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলে মনটা ছোট লোকই হয়ে থাকে। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো তোমায় জীবনের পাতা থেকেই নিতে হবে। তোমার পরিশ্রমকে কেউ দেখুক বা না দেখুক, ফল অবশ্যই বলবে। মনে রাখবেন, মানুষ আপনাকে সম্মান করে না, আপনার সময় এবং অবস্থানকে সম্মান করে। আবার কোথাও ভিজে জায়নামাজ। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। এই দুনিয়াতে প্রতি রাতেই কোথাও না কোথাও বৃষ্টি হয়, কোথাও ভিজে মাটি, কোথাও ভিজে বালিশ। সবাই বেটার অপশন খুঁজছে, আর আমি বেটার হওয়ার চেষ্টা করছি। অভ্যাস মানুষকে দশ বানায়, আর চিন্তা তাকে মুক্ত করে। মারতে শুরু করে। সাপ যদি বাড়িতে দেখা যায়, তবে মানুষ লাঠি দিয়ে মারতে শুরু করে। আর সেই সাপ যদি মন্দিরে দেখা যায়, তবে তারা হাত জোড় করতে শুরু করে, দুধ পান করাতে শুরু করে।
Whether anyone sees your hard work or not, the results will speak for themselves.